আচ্ছা বাবু, আমার সাথে তোমার বিয়ে না হলে তোমার মাথা কে টিপে দিত?
আরে বোকা, তোমার সাথে আমার বিয়ে না হলে তোমার মাথা ব্যথাই করতো না।
কি?
哎呀，哎呀妈咪，气的！
আমার বাবু সোনাটাকে আমি লাখে একটা পেয়েছি, এমন বর কোনো বউয়ের হয় না। স্বাধীনতা দেয় না যেটা আমাকে দিয়েছে। বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা সব স্বাধীনতা আমার বর আমাকে দিয়েছে। এমনকি আমার শরীরের যত্ন করে যে কোনো রেস্টুরেন্টে আমাকে খেতে নিয়ে যায় না, যাতে আমার পেট খারাপ হয়ে যাবে। আবার কোনো মেকআপ যেন আমাকে কিনতে মানা করে, যাতে আমাকে সিম্পলি ভালো লাগে। বারবার বলে আমার বর মুখে স্কিন ক্যান্সার হবে, মেকআপ না মাখলে ভালো হবে তোমার স্কিনের, এই জন্য আমাকে সিম্পলি থাকতে বলে। এরপর আর একটাও কারণও আছে, যাতে আমি কারো নজরে না লাগে আমাকে, সেজন্য মেকআপ আমাকে মাখতে দেয় না আমার বর। আমি অনেক ভাগ্য করে এরকম একটা স্বামী পেয়েছি, 7 জন্ম তপস্যা করে অনেক ভাগ্য করে আমি এরকম একটা স্বামী পেয়েছি। ভাবছিলাম তোমার বিয়ে দিয়ে দিই, তোমার কি কোনো পছন্দ টছন্দ আছে কাউকে, কোনো মেয়েকে?
কি বলছো, তুমি কি আমাকে সত্যি বিয়ে দিবা? আমাকে না ওই পাশের বাড়ির বৌদিটা মাঝে মধ্যে ইশারা করে, বুঝছো, আর কেমন চোখে তাকায়। আমার না ওই বৌদিকে খুব ভালো লাগে। বৌদির সাথে আমাকে বিয়ে দিয়ে দাও না গো, দাও গো প্লিজ, ওই বৌদির সাথে বিয়ে দিয়ে দাও গো।
আচ্ছা ভাই, আমি তোমার সাথে পরে কথা বলছি, আগে একজনের বিয়েটা সেরে নিই। বিয়ে করবি? এত সুন্দর খাবার কে বানাইছে, এত সুন্দর সুস্বাদু খাবার?
এত সুন্দর খাবার আমাদের বাড়ির চাকর বানিয়েছে। কেন, কি হয়েছে?
কই সে চাকর?
রাজকুমারী, এ খাবার হতভাগ্য আমি বানিয়েছি।
এত সুন্দর খাবার বানিয়েছে, তাজমহল বানানোর সময় 20,000 লোকের হাত কেটে নিয়েছে। প্রহরী, তুমি এই রাঁধুনির হাত কেটে নিয়ে আসো।
ঠিক আছে।
প্লিজ প্রহরী, আমার দুটাই হাত, আমার হাত নিও না। আমি আজ থেকে রান্না বাড়ি আর কিছুই করবো না প্রহরী, প্লিজ প্লিজ।